দয়া
মনিটরে বাড়াও। এত সুন্দর সাউন্ড, ব্যালেন্সটা না হয় কেমন হয়?
উঠাও উঠাও, অহন এটারে গুজা বানাইতেছে আমারে, দেখো।
এই কাউসার একটু খারাস না।
সাউন্ড।
একাদের এগুলা কাটতে দিস.
হ্যালো, নাম ধরেছ জগৎপতি দিন দয়ময়, নাম যে তোমার জগৎপতি দিন দয়ময়। ওরে তোমার সমদয়া দয়াল আর কারো নয়, তোমার সমদয়ার মালিক আর কেউ নয়। ধরেছ জগৎপতি দিন দয়ময়, তুমি নাম ধরেছ জগৎপতি দিন দয়ময়।
মাওলা রে, দয়াল রে, দয়াল, ও দয়াল রে আমার দয়াল, দয়াল রে দরদি, তোমার সব দয়া দয়াল আর কারণ, তোমার সব দয়া দয়াল আর কারণ, নাম যে তোমার জগৎ প্রতিদিন দয়াময় দয়াল, নাম ধরেছে জগৎ প্রতিদিন দয়াময়।
অনন্ত অসীম তুমি ভাগ্য বিধাতা, জল স্থল ভূমণ্ডলে তোমার ক্ষমতা।
দয়াল তোমার ক্ষমতা, দয়াল তোমার ক্ষমতা।
অনন্ত অসীম তুমি মালিক রে ভাগ্য বিধাতা, জলস্থলে ভ্রমণ নলে তোমার ক্ষমতা।
ও দয়াল তোমার ক্ষমতা, দয়াল তোমার ক্ষমতা,
পাহাড় পর্বত বৃক্ষলতা,
তুমি পাহাড় পর্বত বৃক্ষলতা,
পাহাড় পর্বত বৃক্ষলতা সকলই তোমার আশ্রয়।
ভালো ভালো ভালো।
তোমার সমদয়া দয়ালার কারণ, তোমার সমদয়া দয়ালার কারণ। নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়ময়, নাম যে তোমার জগৎ প্রতিদিন দয়ময়। তোমার সমদয়া দয়ালার কারণ, তোমার সমদয়া দয়ালার কারণ।
ওরে নাম যে তোমার জগৎ প্রতিদিন দয়াময়, তুমি নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়াময়। তোমার সমদয়া দয়ালার কারণ মাওলা, তোমার সমদয়া দয়ালার কারণ।
সাধুগুরু মুনি ঋষি যুগের পয়গাম্বর, তোমাকে খুঁজিতে গিয়ে দেশে দেশান্তর।
দয়াল দেশ সন্তর, দয়াল দেশ সন্তর,
ওই সাধু গুরু মুনি মুনি ঋষি যত নবী পয়গাম্বর, তোমাকে খুঁজিতে গিয়ে দেশে দেশান্তর।
দয়াল দেশ সন্তর, দয়াল দেশ সন্তর,
ও তুমি সর্বক্ষেত্রে অভিনশ্বর, তুমি সর্বক্ষেত্রে অবিনশ্বর, নাই আছে তোমার প্রলয়।
তুমি সর্বক্ষেত্রে অবিনশ্বর। ভালো ভালো।
তোমার সমদয়া দয়ালার কারণ, তোমার সমদয়া দয়ালার কারণ।
নাম যে তোমার জগৎ প্রতিদিন দয়াময়, তুমি নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়াময়। তোমার সমদয়া দয়ালার কারণ মাওলা, তোমার সমদয়া দয়ালার কারণ।
আমি পাপী অপরাধী, তোমায় ডাকি গানে গানে, তুই মাতাল নামে করো ক্ষমা কয় কাজল দা।
তোমার কয় কাজল দেওয়ানে, তোমার কয় কাজল দেওয়ানে,
ওই আমি পাপী অপরাধী, তোমায় ডাকি গানে গানে, মাতাল নামে করো ক্ষমা কয় কাজল দেওয়ানে।
তোমার কয় কাজল দেওয়ানে, তোমার কয় কাজল দেওয়ানে,
টাকা শিলে ছুটে যাব তোমা পানে, টাকা শিলে ছুটে যাব তোমা পানে, শেষ করে এই অভিনয়।
টাকা ছিল ছুটে যাব তোমার পানে।
তোমার সমদয়া দয়ালার কারণ, তোমার সমদয়া দয়ালার কারণ।
তোর নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়াময়, তুমি নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়াময়। তোমার সমদয়া দয়ালার কারণ মাওলা, তোমার সমদয়া দয়ালার কারণ।
বন্ধি আল্লাহ বন্ধি নবী বন্ধি ফাতেমা, আমি মাওলায় আলীর চরণ বন্ধি ইমাম দুইজনা। পাক পাঞ্জাতন স্মরণ করি ভক্তি জানাই নবীজির চার সাহাবা বন্দিয়া যা সরে দাঁড়াই। 1,24,000 পয়গাম্বরে ভক্তি জানাই সকলের, 360 আউলিয়াদের করি ভক্তি বারে বারে। বাগদাদে 13 বড় পীর তোর দরবারে নোয়াইলাম শির দয়াল খাজা রওয়াজ মিরে।
এক খাজা
ভক্তি জানাই দরবারে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি তোর দরবারে ভক্তি রাখি। নিজামুদ্দিন আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, আমির খুসরু আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, শেখ ফরিদ আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, সর্পদিন সার পাক চরণে প্রেম ভক্তি নত শিরে। খাজা বাবার বংশ যত ভক্তি সালাম হইয়া নত। সিলেট বন্দি শাহ জালাল নুনবীজের প্রিয় দুলাল তোমার ভাগিনা শাহ পরাণ পরাণে মিশাইয়া পরাণ। বেলতলি সোলেমান ল্যাংটা দোহাই ল্যাংটা দোহাই ল্যাংটা, কাটা কেল্লা কাটা কেল্লা কেল্লাই করে আল্লাহ আল্লাহ। গনিশা আর কান্দুসা ভক্তি করে তোমার আশা, সোবাহান সারাহে তালিশা কোথায় বাবা ও পরাণ শাহ, বরিয়াচারের মান্নান শাহ কোথায় আছে সালাম শাহ, বিশ্বের আউলিয়া যত ভক্তি সালাম হইয়া নত। কদম চানার চান মস্তান দরবারে ভক্তি রাখিলাম।
আউলিয়া
ফতুল্লাতে ফতে আলী তব নামের প্রদীপ জালি, জেলখানাতে রয় মাকুশা তুমি ভক্তের মুশকিল কুশা। গুলিস্তানে গোলাপ শাহ বাবা চরণ ধুলি আমায় দিবা। মিরপুর বাবা শাহ আলী তব নামের প্রদীপ জালি, মিরপুর বাবা শাহ আলী তব নামের প্রদীপ জালি।
ও বাবা
আপনাদের এই অঞ্চলেও অগণিত অলি আবদালগণ রয়ে গেছে, রয়ে গেছে আমাদের বিসমিল্লাহ খান, বাউল কবি, পল্লী কবি জসিমউদ্দিন, তার ওই রওজার প্রতি ভক্তি সালামও জানাই। পরিবার বর্গ আওলাদ বর্গ যেই যেইখানে আছে আমার জসিমউদ্দিনের ভক্তি রেখে যাই। কোথায় বাবা খোয়াজ খিজির তুমি হইলা জিন্দা পীর, সুরের শরীর পাকচরণে প্রেম ভক্তি নত শিরে। খুলনাতে খান জেহান আলী তব নামের প্রদীপ জালি, খুলনাতে খান জেহান আলী তবে নামের প্রদীপ জালি। সুরের শরীর পাকচরণে প্রেম ভক্তি নত শিরে, সুরের শরীর পাকচরণে প্রেম ভক্তি নত শিরে। মানিকগঞ্জের আল্লাহ বাজান দরবারেতে লাখো সালাম, বৈরা বৈরীর পাকচরণে প্রেম ভক্তি নত শিরে। হোসেন শাহ বাবা ও আইসপুরি তোর চরণে ভক্তি চুমি। কালু চান্দের রয় ঘুমাইয়া দরবারে চাই ভক্তি দিয়া। চান্দের পাকচরণে প্রেম ভক্তি নত শিরে। খালেক চানার মালেক চান কোথায় আছো জানেরই জান, মাতালের পাক রওয়া যায় আশ্রয় চাই হত ভাগায়।
আমার মা বাবাই ওস্তাদ পীরে সালাম ভক্তি নত শিরে, চিটাগাঙ্গে মাইজ ভান্ডারি যেই চরণে ধরলাম পারি, মজিব বাবার নামটি ধরে ওই চরণে রইলাম পরে, যার হইতে দেওয়ান বাবলি সরকার, স্রষ্টায় আমার বাবুল সরকার, জন্মদাতা পিতাও তিনি ওস্তাদ পিতা বাবারে মানি, দাদা গুরু আনোয়ার দেওয়ান দরবারেতে লাখো সালাম, কাকা গুরু রশিদ সরকার চরণেতে ভক্তি হাজার, মাতালেরও পাক চরণে প্রেম ভক্তি নত শিরে, যেথায় রইল গর্ভধারিণী ওই চরণে ভক্তি কামি, মাসুমা বেগম মধুমালা মাথায় আমার হাত বুলাইবা, শরীয়তপুর ডিস্ট্রিক্টে বাড়ি, পালংয়েতে থানা ধরি, চিকন্দি গ্রামটি জানি, ওইখানেতেই কোর্ট কাচারি, বর্তমানে বসত করি আদাবরে থানা ধরি।
ধরি।
ওরে আমি লইয়া মাওলার প্রেমে প্রেমের ডুরি বাউল ভেসে ঘুরি ফিরি, মাতাল দেওয়ান বাবলি সরকারের নামটি ধরি, মাতাল দেওয়ান বাবলি সরকারের নামটি ধরি, দুদিনের এই পরিচয়, তোমার সমদয়া দয়াল আর কারো নয়, তোমার সমদয়া দয়াল আর কারো।
মাতাল দেওয়ান বাবলি সরকারের নামটি ধরি, ওরে নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়াময়, তুমি নাম ধরেছ জগৎ প্রতিদিন দয়াময়।
ও
আর কারো নয়
ক্ষমা চাই
তোমার সমদয়া দয়াল আর কারো নয়, তোমার সমদয়া দয়াল আর কারো নয়, তোমার সমদয়া দয়াল আর কারো নয়, তোমার সমদয়া দয়াল আর কারো নয়।
তোমার নিকটে, ওরে ঘোর সংকটে ক্ষমা চাই তোমার নিকটে, সময় অপরাধ তুমি হয়ে শোনো। নাম ধরেছ জগৎপতি দিন দয়ে মালিক, নাম ধরেছ জগৎপতি দিন দয়েময়, তোমার সমদয়া মাওলা আর কারো নয়, তোমার সমদয়া দয়াল আর কারো নয়।
ও।
নাম ধরেছ জগৎপতি দিন দয়েময়, নাম ধরেছ জগৎপতি দিন দয়েময়।